সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Government of Tripura Directorate of Elementary Education Centralised Examination Unit Elementary Agartala Tripura তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ একটি নোটিফিকেশন বের হয়েছে। কি বলা হয়েছে নোটিফিকেশনে? The result of annual examination for two thousand twenty three twenty four academic session of class three to eight in the government schools, state and T T A A D C managed, government aided schools, government aided madrasa, S P Q M madrasa and Vidyajyoti schools under elementary education were published on or before thirty March two thousand twenty-four. Consequent upon it, as per promotion policy, the students of class five and eight who could not attain the required criteria for promotion to be next higher classes, বছর বাঁচাও examination shall have to be conducted by the concerned schools by third week of June two thousand twenty-four after taking necessary measures like providing specialized academic inputs to the said students. তো যে প্রাথমিক শিক্ষার অধীনে সরকারি স্কুল, রাজ্য এবং টিটিএডিসি পরিচালিত সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসা, এসপিকিউ মাদ্রাসা এবং বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষা হয়েছিল, আর সেই পরীক্ষার ফলাফল তিরিশ মার্চ এবং তার আগে প্রকাশিত হয়েছিল। তো দুই হাজার চব্বিশ এর ফলশ্রুতিতে পদোন্নতি নীতি অনুসারে পঞ্চম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যারা পরবর্তী উচ্চ শ্রেণীতে পদোন্নতির জন্য প্রয়োজনীয় মানদণ্ড অর্জন করতে পারেনি, অর্থাৎ পাশ করতে পারেনি, তো তাদের জুন মাসের তৃতীয় সপ্তাহ তারিখের মধ্যেই বছর বাঁচাও পরীক্ষা সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিতে পরিচালনা করতে হবে। তো এই বিষয়ে সকল জেলার জেলা শিক্ষা অফিসারদের সকল সরকারি প্রতিষ্ঠানের প্রধানকে নির্দেশ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। রাজ্য এবং টিটিএ এডিসি পরিচালিত এবং সরকারকে প্রাথমিক শিক্ষার অধীনে সাহায্যপ্রাপ্ত স্কুল ও সরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসা, এসপিকিএম মাদ্রাসা এবং বিদ্যাজ্যোতি স্কুল এবং তাদের নিজ নিজ এখতিয়ারের মধ্যে থাকা সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলের অধ্যক্ষগণ তাদের নিজেদের দ্বারা স্কুল ভিত্তিক প্রশ্নপত্র সহ বছর বাঁচাও পরীক্ষা পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যারা অষ্টম এবং পঞ্চম শ্রেণীতে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে পারোনি, তা তাদের জন্য বছর বছর পরীক্ষার আবার একটি সুযোগ এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। তবে পরীক্ষার প্রশ্নপত্র হবে যার যার নিজের বিদ্যালয়েই। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকবে বেল আইকন প্রেস করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.